আনিকা, তুমি কোথায় যাবা?
বিদেশে।
বিদেশে?
Oh my God!
আনিকা নাকি বিদেশে যাবে গাইস। তুমি বিদেশে কিসের জন্য যাবা?
কেক বানাইতে।
কেক বানাইতে? কি বল আনিকা, এটা আনিকা নাকি বিদেশে যাবো গাইস।
Flashback.
আনিকা, তুমি এখানে কি করো? হ্যাঁ, তোমার গেঞ্জি এরকম কেন? হ্যাঁ, তুমি এখানে কি কি করতে আসছো ছাদে?
কেক বানাই।
কি বানাও? কেক? কেক তুমি কাকে খেতে দিবা?
কাউকে দিব না।
কি কাউকে দিবা না?
এটা মারি। না, এটা এটা মারি।
তুমি আমাকেও দিবা না?
এটা তো
এটা মাটি তো কি হয়েছে, তুমি তো বানাইতেছো, তোমার মাটির কেকই খাবো।
আমরা বানাবো।
কি বানাবা?
কেক।
হুম, কি কেক?
কেক।
কেক কেমন কেক? কেমন কেক বানাবা একটু বলো তো আনিকা,
সুন্দর কেক।
বলো। এদিকে তাকাও। চলে যাই আমি তাহলে, তুমি আমার সাথে কথা বলো না।
আমি সুন্দর কেক বানাই।
চলে যাই আমি?
না,
না, তাহলে কথা বলো।
আমি সুন্দর কেক বানাই।
সুন্দর কেক বানাও? ও আচ্ছা, ওয়াও, আমাদের আনিকা তো অনেক সুন্দর কেক বানাইতেছে। ওয়াও, কত সুন্দর কেক, এত সুন্দর কেক আমি জীবনে দেখি নাই গাইস। দেখো কত সুন্দর কেক বানাইতেছে আনিকা। আনিকা, আনিকা বলো
এই যে,
কি এটা কেক শেষ বানানো শেষ?
এই যে। হ্যাঁ
ও আচ্ছা আনিকা, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
তাই?
আমি রবি করবো না,
কি করবে না? ভিডিও করবে না কেন?
আমি কেক বানাবো।
তুমি কেক বানাবা? কেক বানাবা দেখে তুমি ভিডিও করবা না? এটা এটা কোনো কথা বইলা? কেক বানাও আর আমি ভিডিও করি, ঠিক আছে? চলে যাই তাহলে, তুমি থাকো, চলে যাই। এই যে আমি চলে যাইতেছি, চলে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও তুমি কেক বানাও, আমি আমি খাবো, ওই ওইগুলো আমি খাবো, যাও। আনিকা, তুমি আমাদের বাসায় যাবা? হ্যাঁ, কোন মানে কোন সময় যাবা তুমি আমাদের বাসায়? তুমি আমি একা একা বাসায় থাকি সারাদিন, তুমি আমার কাছে যাইতে পারো না?
একটু পরে যাবো। আমি যাইতে পারি,
তাহলে যাও না কেন?
যাইতেছি।
যাইতেছি মানে তাহলে তুমি যাও না কেন বলো?
হ্যাঁ,
যাও না কেন?
আমি যাবো,
কখন যাবা?
একটু পরে যাবো।
একটু পরে যাবা? আচ্ছা চলো আমাদের বাসায় চলে যাই, আমি চলে যাই। আনিকা আমার আমার দিকে তাকিয়েও কথা বলে না, কেমন আমাকে কেমন যেন অবহেলা অবহেলা করে। চলে যাই, চলে গেলাম।
না না।
এই আসো।
এটা গেঞ্জির এটা উপরে উঠাও। হ্যাঁ, গেঞ্জির এটা উপরে উঠাও আনিকা। হ্যাঁ, এই গুড গুড গার্ল। তো তুমি উপরে এসে শুধু কেকই বানাবা, আমার সাথে কথা বলবা না?
কত বড়।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থাকো। উম হচ্ছে তুমি সবাইকে বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
এই এইদিকে তাকায়া টাটা দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যেমনে, এই যেমনে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।